কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইম।
নাইম ভাই, কি করছেন আপনি?
আমি এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম।
দৈনিক notun somoy googly অনুষ্ঠানটি করে থাকি, দেখা হয়?
হ্যাঁ, প্রায় দেখা হয়,
প্রায় দেখেন। আজকে অংশগ্রহণ করছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
আমাদেরও ভালো লাগবে যদি আজকে সঠিকভাবে উত্তরটি দিয়ে আপনি আমাদের কাছ থেকে পাঁচ সেকেন্ডে পুরস্কারটি নিয়ে নেন। ঠিক আছে, আমি শুরু করছি। কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? শুরু করছি, ওয়ান টু থ্রি,
সরি।
সহজ করে পাবেন, ফোর, সময় চলে যাচ্ছে, ফাইভ। আপনার নাম?
মনীষা রহমান, এমবিবিএস ফাইনাল ইয়ারে পড়ছি।
কি করছেন আপনি? স্টুডেন্ট। আন্টি আপনার নাম?
কামরুন রহমান।
আন্টি কি হাউস ওয়াইফ, পাশাপাশি কোনো জব?
জি না, আমি house wife।
House wife. Aunty এবং আপুকে পেয়েছি। আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, পত্রিকার নাম হলো দৈনিক notun somoy, আমাদের একটা প্রোগ্রামের নাম হলো googly. এই অনুষ্ঠানটিকে দেখা হয়?
না, দেখা হয় না।
আন্টি কি দেখেছেন?
না।
কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? শুরু করছি আপনার কাছ থেকে। ওয়ান
কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না?
টু, সহজ করে googly কিন্তু। কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না?
হাই কি
ছাত্র গার্লস স্কুলে কোনো ছাত্র পড়ে না।
কোনো ছাত্র পড়ে না? গার্লস স্কুলে কোনো ছাত্র পড়ে না।
ফাইভ।
গার্লস
আন্টিকে বলেছিলাম, আন্টি বলেছিলেন গার্লস স্কুল না, আমরা পাঁচ বলার পরে আন্টি কিন্তু থ্রিতেই বলেছিলেন যে গার্লস স্কুল। আন্টি আন্টি জানবো যে কোন স্কুলে ছাত্র পড়েন, আপনি বললেন যে গার্লস স্কুল, সেটা কিভাবে হলো?
ছাত্রী ছাত্রী পড়ে গার্লস স্কুলে, ছাত্র তো পড়ে না।
আমরা জানি যে মানে স্কুল মানে বয়েজ স্কুলে বয়েজরা পড়ে এবং গার্লস স্কুলে গার্লসরা পড়ে। আচ্ছা, এটা এই জন্য বলছি যে কোন স্কুলে ছাত্র পড়ে না, সেটা হলো গার্লস স্কুল আপনি বলেছেন।
জি।
এটা কি সত্যি যে আন্টি যেটা বললো, আপনার কি মনে হয় যে মানে এটা কি রাইট অ্যান্সার?
হ্যাঁ, গার্লস স্কুলে ছাত্র পড়ে না।
আপনি কিন্তু আপনি তো পারলেন না, কেন পারলেন না?
ছাত্র বলতে স্টুডেন্টের মিনিং হচ্ছে ছাত্র, সো এখানে তো কোনো জেন্ডার ডিসক্রিমিনেশন করা হয় না, that's why আমি অ্যান্সারটা দিই।
আমি এই জন্যই কিন্তু বলেছি কোন স্টুডেন্ট পড়ে না বলি নাই, বলেছি ছাত্র পড়ে না।
পড়েননি, পড়ে না।
এবং আজকের এই googly অনুষ্ঠানে আন্টি হলো বিজয়ী, আন্টির কাছে পৌঁছে দিলাম পুরস্কার। আপনি কেমন লাগছে যে আন্টি আজকে যে বিজয়ী হলো?
খুবই ভালো লাগতেছে। আমার থেকে আমার আম্মু ইন্টেলিজেন্ট, এটা ভাবতেই ভালো লাগে।
সেটাই, মারা সবসময় ইন্টেলিজেন্টই হয়।